নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল খবর অনুসন্ধানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আটই মে বুধবার অনলাইন সিস্টেমগুলি থেকে দুই বঙ্গের ওয়েদার সম্বন্ধে যা জানতে পেরেছি তা সংক্ষিপ্ত আকারেই বলার চেষ্টা করছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের পাশে থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। বাংলাদেশ ও মধ্যপ্রদেশের মধ্যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যে অক্ষরেখা ছত্তিশগড়ের এবং মধ্যপ্রদেশের উপর দিয়ে গেছে। এই কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে হাওয়া হয়ে যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম হালকা থেকে মাঝারি বৃষ্টি সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগেরও কিছু কিছু জায়গায় দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এই ছিল আজকের ওয়েদার আপডেট। আজ এই পর্যন্তই। নমস্কার।